এই সেই নিম গাছ, এটা হলো নিম গাছ, দেশীয় নিম গাছ, আবার বিদেশি নিম গাছও আছে। প্রত্যেকের বাড়ির আঙিনায় সুযোগ পেলে নিম গাছ লাগান, পরিবেশকে শীতল রাখুন, ঠান্ডা রাখুন। এই প্রচণ্ড গরমে আপনাকে স্বস্তি দিবে। বাড়ির চারপাশে লাগাতে পারেন নিম গাছ। আমিও চেষ্টা করেছি বাড়ির আশেপাশে নিম গাছ লাগাতে, আপনিও চেষ্টা করতে পারেন বাড়ির আঙিনায় পাশে পাশে আশেপাশে যদি থাকে আপনার সুযোগ সুবিধা, তাহলে দু চারটি নিম গাছ লাগান, তাতেই স্বস্তি পাবেন। আবার হবে তো দেখা। এইভাবে বাড়ির আঙিনার আশেপাশে যদি সুযোগ থাকে নিম গাছ লাগিয়ে প্রাকৃতিক ভারসাম্য করতে হবে রক্ষা শীতলতার কারণে। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। আল্লাহ হাফেজ।